আলাইকুম প্রিয় দর্শক, আমি Ali ShawoN Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের মাঝে নিত্য নতুন ধাঁধা নিয়ে চলে এসেছি। তো আমার সাথে একজন ভাইয়া রয়েছে, চলুন তার সাথে পরিচিত হই। আসসালামু আলাইকুম, আপনার কি নাম?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মাহবুব।
মাহবুব। তো আপনার জন্য 5টা প্রশ্ন থাকবে। এই 5টা প্রশ্নের 500 টাকা পুরস্কার থাকবে। একটা পারলে 100 টাকা পুরস্কার, যে কটা পারবেন ওই কয়শো আপনার, একটা টাকাও ফেরত নেব না। আপনি কয়শো টাকা নিতে পারবেন?
ইনশাল্লাহ 500 টাকা নেব।
হ্যাঁ, 500 টাকায় নেবেন।
ইনশাল্লাহ 500 টাকা নেব।
দর্শক উনি 500 টাকা নেওয়ার জন্য প্রস্তুত আছে। তো আপনার জন্য প্রথম প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে একটু ইসলাম মাইন্ডেড, শুনবেন, ইসলামিক রিলেটেড আর কি। এমন কোন জিনিস, মানে এমন কোন কাজ আল্লাহ পাক অনেক পছন্দ করে, আমাদের নবী নিজে কখনো সেই কাজ করে নাই, সে অন্যকে দিয়ে করাইছে। আল্লাহ পছন্দ করে কিন্তু সে নিজে করে নাই, অন্য মানুষকে দিয়ে করাইছে, সেটা কোন কাজ?
মানে আল্লাহ তাআলা পছন্দ করতো, তাও নবী করে নাই, কিন্তু নবী বান্দাদেরকে দিয়ে করাইছে।
নবী নিজে করে নাই, অন্য মানুষকে দিয়ে করাইছে।
নবী পছন্দ করতো কিন্তু উনি করে নাই।
নবীও পছন্দ করে, উনি করে নাই। 10 second time. 1, 2, 3, 4, 5, 6।
আজান,
আজান কিভাবে?
আজান তো নবীজি দেয় না কোনোদিন।
কোনোদিন দেয় নাই।
আজান।
দর্শক উনি উত্তর দিয়েছে আজান। আজানটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে কখনো দেন নাই, অন্যকে দিয়ে করাইছে। ওনার উত্তরটা 100% রাইট। তো আপনি পেয়ে যাচ্ছেন 100 টাকা। দর্শক উনি প্রথমটার মধ্যে প্রথমটা জিতে নিয়েছে 100 টাকা। তো ওনার জন্য দ্বিতীয় প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে এমন কোন জিনিস যেটা কাঁচা থাকতে আমরা বলি সবজি, কিন্তু পাকলে বলি ফল, সেটা কোন জিনিস? কাঁচা থাকলে আমরা সবজি হিসেবে ব্যবহার করি, কিন্তু পাকলে ওইটা ফল হিসাবে খাই, সেটা কোন ফল?
পেঁপে।
পেঁপে কিভাবে?
পেঁপে তো কাঁচা আমরা সবজি হিসেবে রান্না করে খাই, তো পাকলে আমরা ফল হিসেবে খাই আমরা।
দর্শক উনি উত্তর দিয়েছে পেঁপে। পেঁপে কাঁচা থাকতে সবজি হিসাবে খাই, আর পাকা গেলে আমরা ফল হিসাবে খাই। তো ওনার উত্তরটা 100% রাইট। তো আপনি পেয়ে যাচ্ছেন আরো 100 টাকা। দর্শক উনি দুইটার মধ্যে দুইটা উত্তর দিয়ে উনি 200 টাকা জিতে নিয়ে গেছে। ওনার জন্য 3 নাম্বার প্রশ্ন, দেখি 3 নাম্বার প্রশ্ন পারেন কিনা। 3 নাম্বার প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে জঙ্গল থেকে এলো বুড়ি, বুড়ির চোখ 12 কুড়ি, সেটা কোন বুড়ি? 10 second time. 1,
জঙ্গল থেকে এলো বুড়ি, বুড়ির
বুড়ির চোখ 12 কুড়ি।
চোখ বুড়ি।
2, গুগলি টাইপ, 12 কুড়ি বলতে যে 12 কুড়ি তা না, এটা গুগলি টাইপ আর কি, গুগলির জন্য বলা হয়েছে। 3, 4, আনারস, সঠিক?
আনারস। সঠিক, শিওর।
শিওর? দর্শক উনি উত্তর দিয়েছে আনারস, ওনার উত্তরটা 100% রাইট। তো উনি পেয়ে যাচ্ছে আরো 100 টাকা।
তো আপনি তিনটার মধ্যে তিনটা উত্তর দিয়ে 300 টাকা জিতে নিয়ে গেছেন। আপনার জন্য তো ওনার জন্য রইলো চতুর্থ প্রশ্ন। দেখি চতুর্থ প্রশ্নে 400 টাকা জিততে পারে কিনা। তো আপনার জন্য চতুর্থ প্রশ্ন। প্রশ্নটা হচ্ছে, একটা ডিম সিদ্ধ করতে 3 মিনিট সময় লাগে, তাহলে 10টা ডিম সিদ্ধ করতে কয় মিনিট সময় লাগবে?
3 মিনিটই লাগবে।
3 মিনিটই লাগবে, বেশি লাগবে না?
জি। না, শিওর।
শিওর আপনি? দর্শক, তো উনি উত্তর দিয়েছে 3 মিনিটই লাগবে, ওনার উত্তরটা 100% রাইট। তো আপনি পেয়ে যাচ্ছেন আরো 100 টাকা। ধরেন, আপনি পেয়ে যাচ্ছেন আরো 100 টাকা। তো আপনি চারটার মধ্যে চারটা প্রশ্ন উত্তর দিয়ে 400 টাকা জিতে নিয়ে গেছেন। আপনার অনুভূতি কেমন?
ভালো, ইনশাল্লাহ।
পঞ্চম প্রশ্নটা কি পারবেন?
জি ইনশাল্লাহ পারবো।
পঞ্চম প্রশ্নে আপনার জন্য একটা চ্যালেঞ্জ দেওয়া হবে।
জি, চ্যালেঞ্জ অ্যাকসেপ্টেড।
সবার জন্য আপনারা কেউ হেল্প করবেন না, অনেক বড় একটা চ্যালেঞ্জ। চ্যালেঞ্জটা হচ্ছে, এটা যদি পারেন তাহলে আপনার জন্য 200 টাকা থাকবে।
জি।
পারবেন?
জি ইনশাল্লাহ।
পঞ্চম প্রশ্ন, রতন সূত্রধর, মদন পাল আর গগন। রতন সূত্রধরের যা আছে মদন পালের অর্ধেক আছে, মদন পালের যা আছে গগনের তা নাই, কিচ্ছু নাই। এমন কোন জিনিস? 1 2 3 4 5 6 7।
রতনের যা আছে রতন পালের তার অর্ধেক আছে।
রতন সূত্রধরের যা আছে মদন পালের অর্ধেক আছে, গগনের নাই।
কার রতন পালের কার অর্ধেক আছে?
6 7। মদন পালের ওই রতন সূত্রধরের অর্ধেক আছে। 7 8 9
সম্পদ, যে
9.5 9.75 10।
সম্পদ।
পাস করে দিলাম। দর্শক, উনি পঞ্চম প্রশ্নের উত্তর দিতে পারে নাই। আপনারা যদি পারেন তাহলে কমেন্ট বক্সে লিখতে থাকুন। আপনি 5টার মধ্যে 4টা দিচ্ছেন, লাস্টের চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করতে পারেন নাই। আপনার অনুভূতি কেমন?
অনুভূতি আলহামদুলিল্লাহ ভালো। আমি 5টা থেকে 4টাই পারছি। আমার আশা ছিল যে আমি 5টাই পারবো।
ঠিক আছে, আমাদের ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
আপনার চ্যানেলের নামটা।